তোমার সতীন বলে তুমি নাকি ওর জন্য ফট পর্যন্ত গেছো ঠিক নাকি যেতে হবে প্রয়োজন হলে প্রয়োজন হলে মানুষের হচ্ছে যদি পিঠ থেকে যায় তখন মানুষের সবকিছুই করতে ওই অবস্থায় মানুষ কিন্তু

ব্যাপার থাকে সারাক্ষণ জামাই আছে একদম আপু অনেক কম পোস্ট করেন রিপ্লাই দাও কেমন আসলে এই আচ্ছা শাড়িগুলো একটু দেখেন যারা একটু শর্ট আছে তাদের কি বলছি এই অ্যাঙ্গেল একটু লম্বা লাগে ঠিক আছে এবার আখি লাইভে এসে পুরোপুরি ধুয়ে দিল বলল আমি তো কুকুর না কুকুরের মতো মানুষের পিছনে পড়ে থাকি না আমি তো ওদের মতো পাগলা কুতলা না যে মানুষকে কামড়াবো তাই তো আমি কিছু বলছি না বলছি না বলে চুপ করে আছে বলে দুর্বল পেবো না একদিন হলেও অবশ্যই জবাব দেবো এমনটাই কিন্তু লাইভে এসে ইতিষাকে উদ্দেশ্য করেই আখি বলেছেন তো পুরো ভিডিওটা দেখতে থাকুন বিস্তৃত জানতে দরকার আচ্ছা ঠিক আছে নাম নিও আর ফজিয়া আপু হাই আপু বেশি বেশি পোস্ট দিবেন আচ্ছা কুকুর কামড় দিলে বাড়ি দিতে হয় আপু আচ্ছা এটা কে নেবেন দেখেন আমি এক কথা এটা কে নিবেন দেখেন বলে দিয়ে গেলেন এই সাইডে কিন্তু আর একটা কালো কালার আছে আমি তোমাদেরকে বলে দিলাম আমি যেই দিন ব্লগ দিব সেই দিন হচ্ছে একটা ধামাক একটা ধাতাক তো খবর তোমরা পাবা সেটা খুব একসাথে আমি কেন তোমার এত খবর বলি না বলো মানুষ কত খবর জানায় আমি তো বুঝা পাই না কে ভাই খবর পায় আপনি হাসতে দেখলে শান্তি লাগে মুনাফু পাশে থাকলে হাসির পূর্ণতা পায় থ্যাংক ইউ এই ভালোবাসাটা দরকার এই দেখো কালার এই কালারটা অনেক বেশি পছন্দ ব্লু কালার আমি যখনই এই করি আমাকে অনেক বেশি সুন্দর দেখায় পছন্দ আসলে ভালো লাগছে লাগছে ঠিক আছে এই কালারের সঙ্গে সঙ্গে আমরা বলছি শাড়ি তো দেখাচ্ছে আমরা কিন্তু তার সঙ্গে যে গুলো আসতেছে পোস্ট করে দিবো আপলোড আমি একটা ফ্ল্যাটের মালিক তোমাদের নাম এনে যতগুলো নেই আমার মনে হয় আর না হলো আমি প্রত্যেকটা লাইভে আমি দুই থেকে তিন লাখ টাকা ইনকাম করতে পারতাম এই নাম নিয়ে সবাই ঠিক আছে এত যে নাম নেয় খাই আমি যে বলি নাম নেই আপনারা ফলো দেন না কেন হ্যাঁ

ও আচ্ছা আমি তো না সালানি তো তখন পাঁচ টাকা এইভাবে ধরো স্পেশাল শাড়ি ঠিক আছে শুধু কালার দেখে নেন যা ভালো লাগছে নিয়ে ফেলবেন এইটা কিন্তু আমি হ্যাঁ